ওম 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 নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। ওম গোরখনাথায় নমঃ, ওম মচ্ছন্দ্রনাথায় নমঃ, ওম আদিনাথায় নমঃ, ওম অলখ নিরঞ্জন, অলখ নিরঞ্জন, অলখ নিরঞ্জন। ওম আদেশ আদেশ আদেশ। আমি যোগাচার্যা ডাক্তার Anima Debnath, আধ্যাত্মিক নাম যোগাচার্যা অলখ নিরঞ্জনাজি। আমার পরিচয় শিবগোত্র কন্যা, দেবনাথ পরিবারে জন্ম, পিতা বিপিন দেবনাথ মৃত, মাতা কামাখ্যা দেবনাথ এখনও আছেন, ভ্রাতা ভগিনীগণও আছেন। আমি ইন্টারন্যাশনাল নাথ যোগী সেবা আশ্রম মহাসংঘের প্রতিষ্ঠাত্রী এবং সেক্রেটারি। হেড অফিস কলকাতায় এবং আশ্রম অফিস মা কামাখ্যা কুটির শিবালয়া, শামুকতলা, বিধাননগর, আলিপুরদুয়ার জেলা, পশ্চিমবঙ্গ, ভারত। আমি ইন্টারন্যাশনাল নাথ যোগী সেবা আশ্রম মহাসংঘ প্রতিষ্ঠা করেছি এবং বিশ বছর যাবৎ পরিচালনা করে যাচ্ছি, পরিষেবা দিয়েও যাচ্ছি। যেমন কুম্ভ মেলা, গঙ্গাসাগর মেলা, কামাখ্যা মেলা, জগন্নাথপুরী, কুরুক্ষেত্র, বৃন্দাবনে, মথুরায়, অন্য অন্যান্য স্থানেও এই কুম্ভ মহাকুম্ভ মেলায় আমি পরিষেবা দিয়ে যাই। পরিষেবায় থাকে রুদ্রযজ্ঞ ভান্ডারা, যোগ সাধনা শিবির, মেডিকেল ক্যাম্পও থাকে, রিলিফ ক্যাম্প, অন্যান্য যাত্রী পরিষেবা থাকে। আমাদের সরকারি ব্যবস্থা রয়েছে সব, আমরা পরিষেবার জন্য সরকারি সব কিছু পাই। এনজিওর মধ্যে দিয়ে আমরা পরিচালনা করছি। তার মধ্যে আমি যোগ রিসার্চ ইনস্টিটিউট এটা পরিষেবা দিয়ে যাচ্ছি এবং চালিয়েও যাচ্ছি। এটাতে ডিপ্লোমা কোর্স হয় এবং বিভিন্ন জায়গায় পরিষেবা দিয়ে থাকি, যোগ শিবির করে থাকি। শিবগোত্রদের জন্য পৃথকভাবে হয়, ওদের শিবগোত্র শিব সম্পর্কে, শিব কৃষ্টিনিষ্টি এবং আধ্যাত্মিক আলোচনা এই সম্পর্কে হয়। আর যারা নাথযোগী হচ্ছেন, শিবগোত্র নয় বা অন্যান্য, তাদের ক্ষেত্রেও তাদের জন্য পরিষেবা দিই। বিভিন্ন আধ্যাত্মিক ক্ষেত্রে ভক্তিযোগ, জ্ঞানযোগ, তন্ত্রযোগ, মন্ত্র, সমস্ত যোগ নিয়ে আলোচনা করি এবং অভ্যাস করাই। আজ বিভিন্ন জায়গায় আমি করে থাকি। তার সঙ্গে বিশেষ করে ত্রিপুরায় এবং আসামে করিয়েছি। ভারতের সব জায়গায় মোটামুটি হয়েছে। তো বিদেশের ক্ষেত্রে এখনও করা হয়নি। তো বাংলাদেশে আগামীতে যাওয়ার পরিচালনা করার সিদ্ধান্ত নিয়েছি, দেখা যাক। যারা যাবে তাদেরকে নিয়ে আমরা টিম নিয়ে পৌঁছাবো। তো আমাদের ওইখানেও রয়েছে একটা শাখা ময়মনসিংহে, সেখানে ওইখানে একটা শাখা আছে আছে করে রেখেছি। আমাদের আত্মীয় পরিচালন পরিজনরা যারা আছেন তারা দেখাশোনা করেন এবং চালনা করেন। তো আমরা এখন ইন্টারন্যাশনালি কিছু পরিষেবার মধ্যে আমরা করে আসছি, কিন্তু এমন একটা সমস্যা দেখছি যে সেবাশ্রমের মধ্যে দিয়ে দিলেও একটা দৈবিক যে কর্মকাণ্ডি সেটা হচ্ছে না। সেটাকে আমাদের পরিষেবাতে দৈবিক যেটা করা উচিত সেটা কেউই, অনেকেই এই নাথযোগীর মধ্যে, এই রুদ্রজের মধ্যে অনেকেই সংস্থা করেছেন বা পরিষেবা দিয়ে এসছেন, কিন্তু সেখানে তার মূল যে শিক্ষাটা সেটা দেয় না, যোগ পরিষেবাটা দেয় না। যোগী যোগীদের মূল হচ্ছে যোগ সাধনা, অথচ যোগ শিক্ষাটাই হয় না। সেই জন্য আমি অন্যান্যদের তো শিক্ষা দিই, তার সঙ্গে বিশেষভাবে একটা আমার দৃষ্টিতে পড়েছে যে ভারতবর্ষে এই যে দেবদেবীরা আছে, দেবনাথরা আছে, শিবপুত্ররা আছে, ওদের কিন্তু জন্মসূত্রে যেটা আত্মা পরমাত্মার উপরে, শিবের কর্মকাণ্ডের উপরে যেটা আর কি পরিষেবা বা শিক্ষা, সেটা ওদের নেই। আর এটা হয়ও না। এটাও ধীরে ধীরে আগে হতো, কিন্তু কিছু কাল আগে থেকে এগুলো মুছে যাচ্ছে। সেই অবস্থার মধ্যে দিয়ে ওদেরকে উন্নতির জন্য এগিয়ে নেওয়ার জন্য আমি আশ্রমের মধ্যে দিয়ে, পরিষেবার মধ্যে দিয়েও একটা শিবির পৃথকভাবে করি, ওদের পুরোহিত, মহাপুরোহিত এবং যোগ শিক্ষক ট্রেনিংটা করাচ্ছি। যোগ শিক্ষক অন্য কাউকে হতে সঠিক হবে না, কিন্তু শিবগোত্রের মধ্যে ওরা যেহেতু দেবদেবী, দৈব সংস্কৃতি, ওঙ্কার, যোগের ক্ষেত্রে ওম আসে, আর এরা দেবদেবী, দৈব পাওয়ার আছে ওদের কাছে, ক্ষমতা আছে, তাদের দেব সংস্কৃতিতে যোগ শিক্ষাটা দেওয়া ভালো হয় আর কি। আর এটাই আগামী দিনে স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, শিক্ষালয়ে যেহেতু শিবগোত্রের শিব আত্মা, দৈব আত্মা, অন্য পরমাত্মা অন্য আত্মাদেরকে পরিশোধন করে, সংহার করে এবং মোক্ষ প্রদান করে, সেই ক্ষেত্রে এরাই আর কি যোগ শিক্ষার শিক্ষক হওয়া উচিত আর কি। তার জন্য আমি যোগ শিক্ষক ট্রেনিংটা করাচ্ছি, ডিপ্লোমা, ডিগ্রি, রিসার্চ পর্যন্ত, রিসার্চ ইনস্টিটিউট করে এর মধ্যে দিয়ে দিয়ে যাচ্ছি, শিক্ষার মধ্যে দিয়ে। আমি যোগ এডুকেশন বোর্ড বানিয়েছি, ওইটার মধ্যে দিয়ে ওই বিভিন্ন জায়গায় ট্রেনিং এবং করিয়ে যাচ্ছি। তো যারা শিবগোত্র আছেন সবাই আর কি এই আপনাদের নিজেদের যেটা পরমাত্মার যে পরম্পরা অনুযায়ী যোগ শিক্ষাটা নেওয়া উচিত এবং বিভিন্ন জায়গায় এই স্কুল, কলেজে বা শিক্ষালয়ে, প্রতিষ্ঠানে ওইখানে পরিষেবা দেওয়া দরকার। সেজন্য আমাদের সরকার বা সেন্ট্রাল গভর্নমেন্ট বা স্টেট গভর্নমেন্ট তো কিছু করবে না, কারণ নিজেদের যে একটা গভর্নমেন্ট একটা প্রয়োজন, নিজেদের যে মহাসংবিধান এবং নিজেদের যে শিব দেবদেবীদের একটা পরিষেবা সেবার্থ, সেটার মধ্যে দিয়ে হলে সবচেয়ে ভালো হয়। আমি এটাও তৈরি করেছি এবং রুদ্রাণী মহাযোগিনী আদিশক্তি মহাপরিষদ একটা গঠন করেছি, এই পরিষেবা দিচ্ছি এর সব ইন্টারন্যাশনাল সেবাশ্রমের মধ্যে দিয়ে, যেটাতে আমাদের রুদ্রজ নারীরা, রুদ্রজ যারা স্ত্রী রয়েছেন, মহাদেবীরা রয়েছেন, দেবনাথরা রয়েছেন, তাদের আর কি একটা শিক্ষা সৌজন্যে এটা তৈরি করা হয়েছে। তাদের কোনো কিছু মহিলা যেমন পুরোহিত, পুরুষ পুরোহিত মূর্তি পূজা করলে সেখানে প্রাণ প্রতিষ্ঠা করলে শুভ নয়, কিন্তু স্ত্রীমূর্তির ক্ষেত্রে শিবগোত্র স্ত্রীরা প্রাণ প্রতিষ্ঠা করলে সন্ধি পূজা বা দেবী মূর্তি পূজাটা শুভ হয়। সেজন্য এদেরকে মহাপুরোহিত প্রশিক্ষণও দিচ্ছি, যোগ শিক্ষিকাও ট্রেনিং করাচ্ছি। আরও অন্যান্য যারা আছেন আমাদের যেরকম শিবগোত্র যারা আছে তারা যদি প্রাণ প্রতিষ্ঠা করেন তাহলে দেবদেবীর প্রাণ প্রতিষ্ঠা হয় এবং দৈব পূজা প্রসাদ গুণ হয়। আর অন্যান্য যারা আছেন চতুর্বর্ণ যারা আছেন, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র যারা আছেন, তাদের মধ্যে দেখা যায় যে ব্রাহ্মণ উচ্চস্থ হলেও তাদের কিন্তু মৃত্যুর পরে ভূতাত্মা প্রেতাত্মা শ্রাদ্ধপিণ্ড হয়। তাহলে জীবিত অবস্থায় ওরা কিন্তু ভূত প্রেতর মধ্যে পড়ে। সেই জন্য এরা যদি ব্রাহ্মণ উচ্চস্তরের হলেও এরা যদি প্রাণ প্রতিষ্ঠা করেন মূর্তিতে, দৈব পূজা কিন্তু হয় না। সেই যারা পুরোহিত তারা তো বুঝতেই পারেন যে সেটা মন্ত্রগুলি বা উচ্চারণ আপনার নিজের ধ্যান মুদ্রা অনুযায়ী সব কিছুর মধ্যে দিয়ে সব কিছু বুঝতে পারেন। সেজন্য আমাদের শিবগোত্রের মধ্যে যেরকম রয়েছে যারা পুরোহিত মহাপুরোহিত, তাদের কিন্তু সমাধিস্থ হয়, তাদের কিন্তু এই শ্রাদ্ধপিণ্ড আদি নিয়ম নেই। এই জন্য যে আমাদের পূজা পাঠ যা রয়েছে সেই ক্ষেত্রে এরা পূজ্য পূজনীয় আর কি। আর অন্য ক্ষেত্রেও যদি আমরা দেখি বিভিন্ন জায়গায় প্রসাদ গুণ হিসাবে যে যেখানে যেখানে আমরা যেরকম দীক্ষা গ্রহণ করা হয় সেরকম করা হয়। মূর্তির মধ্যে তো প্রাণ নেই, জড় পদার্থ, কিন্তু তার মধ্যে যে প্রাণ প্রতিষ্ঠা করেন সেই পূজা পেয়ে থাকেন সর্বদা। তার ক্ষেত্রে পূজাগুলো ভোগ দ্রব্যাদি নিবেদন সবই এগুলো করে থাকেন। আর আমরা যে ভোগ প্রসাদাদি রন্ধন আদি করে থাকি সেগুলোও কিন্তু শিবগোত্ররা করা করেন। সেজন্য আমরা যে পূজা পাঠ করি, পূজা ক্ষেত্রে এই পুরোহিতেই কিন্তু পূজা পেয়ে থাকেন, মূর্তি কিন্তু পূজা পায় না। মূর্তির মূর্তি আমরা সাকারে দেখি, কিন্তু মূর্তির আড়ালে কিন্তু পুরোহিতরা পূজা পেয়ে থাকেন। সেক্ষেত্রে যদি শিবগোত্র যারা আছেন পূজা করেন, পুরোহিত্য করেন, তাহলে দেবদেবীর ভোগ প্রসাদ আদি হয়ে থাকে আর দেব দৈব ক্ষেত্রে পূজা পেয়ে থাকেন। আর যদি অন্য ক্ষেত্রে আমরা দেখি তারা কিন্তু ভূতপ্রেত পূজা হয়, ভূত পূজা হয়, কিন্তু দৈব প্রসাদ ভোগ হয় না। এটা বৈজ্ঞানিক কারণ বলুন বা নিজেদের ক্ষেত্রে বিচার্য হিসাবে নিজেরা অভিজ্ঞতা দিয়ে অনুভব করে সেটা দেখুন যে সঠিক কিনা। আর যেরকম পুরোহিতদের ক্ষেত্রে বারো গুণে পৈতে হয় শিবগোত্রদের, কারণ আত্মা পরমাত্মার উপরে কিন্তু শিবগোত্রের শিবের অধিকার, ইনি সংহারকর্তা, আত্মার উপরে ওনার কর্ম রয়েছে। তেমনি শিব তো নিরাকার, দেখা যায় না, কিন্তু শিবগোত্রই সাকারে রয়েছে দেবনাথরা, এরা এই পরমাত্মার কর্মগুলো করেন এবং আত্মাকে মোক্ষ প্রদান করেন, সংহার করেন, সংস্কার করেন, আত্ম সংরক্ষণ করেন, শোধন করেন, আত্ম ক্রিয়া যত কিছু আছে পরমাত্মায় মোক্ষ প্রদান করেও শিবত্ব প্রাপ্তি এরা করে থাকেন। বারোটি গুণকর্ম রয়েছে, সেই গুণের মধ্যে তাদের অধিকার, এই জন্য বারো গুণে পৈতা হয়। আর ব্রাহ্মণে নয় গুণে পৈতা হয়, শম দম তপ এরকম করে আর কি ব্রহ্মজ্ঞান পর্যন্ত তাদের নয়টি গুণের হয়। তো ব্রহ্মজ্ঞানের উপরে শিবজ্ঞান, সেই জন্য ওরা চার বেদ ছয়টি শাস্ত্রের উপরে ওদের পাণ্ডিত্য রয়েছে এবং তিন বর্ণের আত্মাকে ওরা, তিন বর্ণের যে কর্মকাণ্ডি রয়েছে ওরা করেন, পূজাও করেন। তো তিন বর্ণের মধ্যে এই ব্রাহ্মণের উচ্চবর্ণ যেহেতু, তার প্রসাদ আদি ভোগাদি পূজা করলে কোনো তার করতে পারেন, তাতে কিন্তু অপবিত্র হন না। কিন্তু শিবগোত্র যদি সেই পূজা বা সেই ব্রাহ্মণ পূজার প্রসাদ গ্রহণ করেন, তাহলে তার আত্মা অপবিত্র হয় বা তার মানসিক বা প্রসাদ আদি শুভ হয় না। তার জন্য নিজের দেবালয়ে শিক্ষা, নিজের যে গৃহে পূজা আদি করে নেওয়াই ভালো। নিজের ভোগ নিজেই রান্না করে বা নিজে ভোগ নিবেদন করে নিজেই নিজেরাই আর কি এগুলো প্রসাদ নিজেরাই গ্রহণ করা হয়। আর তো এখন আমরা দেখছি যে প্রসাদ গুণ অনুযায়ী, পুরোহিত অনুযায়ী, এই যোগ সাধনা শিক্ষা অনুযায়ী শিবপুত্ররা যেরকম সাধারণ মানুষের মতো চলছেন, হ্যাঁ, তাদেরকে এরকম আধার কার্ড দেওয়া হয়েছে, দেবদেবী দেবনাথ, অথচ তারা ভূতের মতো বা সাধারণ মানুষের মতো তাদেরকে আধার কার্ড দেওয়া হয়েছে বা তারা এরকম ঘুরে বেড়াচ্ছেন। সেজন্য আর কি তাদের উন্নয়নের জন্য, সংস্কারের জন্য, এই সংরক্ষণের জন্য তাদের সমস্ত কিছুর উপরে আর কি বিচার বিবেচনা করে এই যোগ শিক্ষাটাই প্রথম তাদের প্রয়োজন এবং এটাই আমি প্রথম চালু করেছি তাদের জন্য। আর আগামীতে আরও কিছু চালু হবে, তার জন্য সবাই আর কি যোগ শিক্ষাটা গ্রহণ করুন আর পুরোহিতটা গ্রহণ করুন। পুরোহিতের মধ্যে বিশেষ প্রয়োজন, কারণ কি এই ব্রহ্মাণ্ড প্রকৃতি আর পরমা প্রকৃতিকে ভারসাম্য রক্ষা করেনি শিবগোত্ররা, রুদ্রশক্তি। তো রুদ্র তেজ যদি এই যাগযজ্ঞ তপস্যা করানো হয়, একজন যাগযজ্ঞ করছেন, সেইখানে রুদ্র তেজে করানো হয় এবং পরিবেশ দূষণ মুক্ত হয়। এখন যদি অন্যরা সেই যাগযজ্ঞ তপস্যা করেন, সেই পরিবেশ দূষণ মুক্ত হয় না। এই জন্য তাদেরকে রুদ্রযজ্ঞ বিভিন্ন জায়গায় জায়গায় করা হয়, পূজার শেষে করানো হয়। এটা তাদেরই শরীর থেকে যে তেজ বেরোয়, সেই তেজে আর কি সব জায়গায় ছড়িয়ে পড়ে।
তো আজকে এইটুকু ভিডিওতে আমি এইটুকুই আপনাদেরকে জানান দিচ্ছি যে আমার কথাগুলো শুনে আপনাদের যদি মনে হয় যে কিছু অসুবিধা আছে, তাহলে বিশেষভাবে জানতে পারেন এবং বিশদভাবে আলোচনাও করতে পারেন। যদি কারো এরকম মনে থাকে যে এগুলো ভুল ভুল, তাহলে আপনি এখানে আমার সঙ্গে যাচাই করতে পারেন বা এসে আলোচনা করতে পারেন। আজকে আপনাদের সঙ্গে এইটুকু আলোচনা রাখছি এবং আগামীতে আর একটু বিশদভাবে করব। যদি কারো জিজ্ঞাসা থাকে করবেন, আমি উত্তর দেব। যে কোনো ধর্মেই হোক, কর্মেই হোক, বর্ণেই হোক বা আধ্যাত্মিক চেতনাতেই হোক, তো প্রত্যেকেরই জানার অধিকার আছে আত্মা উন্নয়নের জন্য। এবং আমরা যে আগামী দিনে নিজেদের ভবিষ্যৎ আত্ম মৃত্যুর পরেও আত্মা ক্ষেত্রে আমরা যাতে উন্নতি লাভ করতে পারি, ভালো জন্মগ্রহণ করতে পারি, সেই জন্য আপনারা জিজ্ঞেস করতে পারেন কার কি যোগ প্রয়োজন সেটা আমি বলে দিতে পারি। আজকে সবাইকে শুভকামনা করে আজকে এখানে শেষ করছি। তো আগামী দিনে জিজ্ঞাসু থাকলে বলবেন। ধন্যবাদ আনতে আমি এখানে সবাইকে স্বাগত জানাচ্ছি।